আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। এখন আমরা আমাদের khaki Campbell হাঁসগুলোকে খাবার দেব। খাবার একত্র করার জন্য আমরা প্রথমে নিয়ে নিচ্ছি সোনালি ফিড। এরপরে এটার সাথে মিক্স করছি সয়াবিন মিল। যদিও এটা সয়াবিন মিল নাকি সরিষার মিল তা আমার সঠিক জানা নেই। এরপরে এটার সাথে আমরা অ্যাড করছি চালের কুড়ো। পর্যাপ্ত পরিমাণ চালের কুড়োর সাথে রয়েছে গমের ভুসি এবং শুকটি মাছের গুঁড়া, আরও রয়েছে ভুট্টার দানা, এরপরে রয়েছে চালের গুঁড়ো। এখন আমরা এই সবগুলোকে একত্রে মিক্স করে দেব পানি দিয়ে। এখন আমরা আমাদের হাঁসগুলোকে খাবারের জন্য দিয়ে দিয়েছি।